নমস্কার, দেখছি রিপাবলিক বাংলা, সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। শুরু করছি sojasuji swarnali. এই মুহূর্তে বাংলায় চলছেটা কি কি চলছে জানেন? এতদিন পর্যন্ত যে গান শুনে আমরা বড় হয়েছি, চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, সেই গান, সেই চাকরি পাওয়া, চাকরি না পাওয়া, খবরের কাগজে বিয়ের বিজ্ঞাপনে সরকারি চাকুরে তাকে আগে বেশি অগ্রতা, মানে যোগ্যতার নিরিখে তাকে আগে বেশি প্রাধান্য দেওয়া, সরকারি স্কুলের শিক্ষক বিয়ের বাজারে বেশি দামি হওয়ার যে সমস্ত বিজ্ঞাপনগুলো ছিল, সেগুলো আসলে আজ সমস্ত হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে। আগে হ্যাঁ, অঞ্জন দত্তর গান থেকে শুরু করে পাত্রপাত্রী চাইয়ে বিজ্ঞাপন পর্যন্ত সর্বত্র সরকারি চাকরি এবং সরকারি চাকুরে আসলে হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে এই বাংলায়। একটুখানি আপনার নিজের সোশ্যাল মিডিয়া প্রোফাইলটা গিয়ে দেখে নিন, নিজের পেজটা একটু স্ক্রোল করে দেখে নিন। চারিদিকে সরকারি চাকরি, সরকারি চাকুরে তাদেরকে নিয়ে রীতিমতো ভাইরাল মিম তৈরি করা হচ্ছে। সবাই যেন হাসির পাত্র হয়ে গেছেন রাতারাতি, হাসির খোরাক হয়ে গিয়েছেন রাতারাতি। কাদের জন্য, কিসের জন্য? এখন সরকারি চাকরি শুনলে লোকে আগে প্রশ্ন করছে, ভাই যোগ্য না অযোগ্য, ক টাকা দিয়ে পেয়েছিলি? সরকারি চাকরি শুনলে লোকে মুচকি হাসছে ঠোঁট বেঁকিয়ে, সরকারি চাকরি তো জানা আছে কিভাবে পেয়েছে। সত্যি কি তাই? যে সরকারি চাকরির জন্য মানুষ প্রাণপাত পরিশ্রম করেছে একটা সময় পর্যন্ত, যে সরকারি চাকরি মানুষের স্বপ্ন ছিল, ড্রিম জব নিজের জন্য এবং বিয়ে দেওয়ার ক্ষেত্রে, জামাই নির্ধারণের ক্ষেত্রেও ছিল স্বপ্ন, অগ্রাধিকার দেওয়া হতো সরকারি চাকুরেদের, আজ সবটাই হাসির খোরাক। আট বছর আগের একটা নিয়োগ, আর সেই নিয়োগে পাহাড় প্রমাণ দুর্নীতিটা ধরে ফেলেছে বাংলার মানুষ। যে কাউকে জিজ্ঞাসা করুন চাকরি চুরি কে করলো, উত্তর পেয়ে যাবেন। সোশ্যাল মিডিয়ায় ট্রোলের বন্যা বইছে। প্রশ্ন করুন, এগুলো দেখুন, দেখতে দেখতে ভাবুন যে এইটা কি বাংলার ছেলে মেয়েরা কি ডিজার্ভ করতো? যেভাবে কোথাও মান সম্মান আজ ধুলোয় মিশে গেল, সিনেমা, সিরিয়াল, পথে ঘাটে, ফেসবুকে সব জায়গায় যেভাবে তাদেরকে হাসির পাত্রপাত্রী বানানো হচ্ছে, সেগুলো কি সত্যি তারা ডিজার্ভ করতেন? বাংলায় সরকারি চাকরি, সরকারি চাকুরে কি একটা জোক, একটা মজা হয়ে রইল? আমি দেখছিলাম নিজেই সেদিন, দেখলাম সোশ্যাল মিডিয়ায় স্ক্রোল করতে করতে এসএসসির উত্তরপত্র, মানে ওয়েমার শিট, উত্তরপত্র দিয়ে খাবারের থালা বানিয়ে নিয়েছে কেউ কেউ। দেখুন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে এসএসসির উত্তর, চাকরির যে উত্তরপত্র ওয়েমার শিট, যেখানে ডট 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 করে রাখা হয়েছে, গোল্লা পাকানো হয়েছে, সেগুলো দিয়ে খাবারের থালা বানানো হয়েছে। অথচ যখন সিবিআই যখন বলেছে উত্তরপত্রগুলো দাও কমিশনকে জমা, কমিশন বলেছে আমাদের কাছে উত্তরপত্র নেই, নষ্ট হয়ে গিয়েছে।
আরেকটা ছবি দেখছিলাম সেদিনকে আমি, ভুল উত্তরপত্রের ছবি তো রমরম করে ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। আরেকটা ছবি দেখছিলাম সেদিনকে, ভুল উত্তরপত্র যেগুলো সবাই মিলে আপলোড করে দিচ্ছে, কোনো উত্তর নেই, নিচে কোনো কিছু লেখা নেই, অথচ এগুলো নাকি চাকরি পেয়ে গেছে। চাকরি চুরি নিয়ে মিম ছড়াচ্ছে। কিরকম ধরনের মিম? আর একটা পোস্ট দেখলাম সেদিনকে, লেখা রয়েছে প্রথমে বারো থেকে পনেরো লাখ টাকা দিয়ে চাকরি কিনুন, তারপর আট বছর পর সুদ সমেত ছত্রিশ লাখ টাকা ফেরত দিন, আর সঙ্গে পেয়ে যান হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার, ফ্রি ফ্রি ফ্রি। এগুলো চলছে। তার সঙ্গে একটা ছবি দেখলাম, দুর্নীতির ছাকনি, দুর্নীতির ছাকনির ছবিও ভাইরাল বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। এমন একটা ছাকনি যেখানে আসলে সবকিছুই একই সঙ্গে পড়ছে, মুড়ি মিচড়ি এক দর, আলাদা করে কোনো ছাকনি নেই। চারিদিকে এই সমস্ত ছবি ভাইরাল হয়ে গেছে। হাসির খোরাক হয়ে গেছেন আপনারা যারা সরকারি চাকরি এখনো করছেন, যারা সরকারি চাকুরে পরিবারে এনেছেন, আত্মীয় বানিয়ে, সবাই হাসির খোরাক হয়ে গেছি আমরা। প্রশ্ন উঠছে আমাদের এর আগের জেনারেশন, আমাদের জেনারেশন, সবাইকে তাহলে এইভাবেই চিরকালীন সরকারি চাকরিটা চিরকাল ধরে চুরি করে করে পেয়ে এসছে? কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে রইলাম শেষ পর্যন্ত আমরা, শুধু একটা মজার পাত্র পাত্রী হয়ে। শুধু তাই নয়, শাসকের প্রতিশ্রুতিকে রীতিমতো নেকড়ের নিরামিষ হওয়ার প্রতিশ্রুতির সঙ্গে তুলনা করছেন অনেকে। কেন? কারণ রাস্তাঘাটে বাজারে সর্বত্র মুখোশটা খুলে গেছে বাংলা শাসকের। রাজ্যের মুখ্যমন্ত্রী গুলিয়ে দেওয়ার খেলাটা চালিয়ে যাচ্ছেন, কিন্তু আদৌ সেটা গুলিয়ে দেওয়া যাচ্ছে না। কারণ মানুষ বুঝতে পারছে, যদি উদ্দেশ্য ঠিক থাকতো, যদি ইন্টেনশন ঠিক থাকতো, আজকে চাকরির ক্ষেত্রে, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এত বড় দুর্নীতি ধরা পড়েছে, প্যানেল বাতিল হয়েছে, এরপরে আর কি গ্যারেন্টি রয়েছে সরকারি দপ্তরের অন্য কোনো ডিপার্টমেন্টে নিয়োগও বাতিল হবে না, অন্য কোনো প্যানেলে নিয়োগও বাতিল হবে না, অন্য কোনো প্যানেলটাও বাতিল হয়ে যাবে না। ফুড সেকশন থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে প্রাইমারি থেকে শুরু করে জায়গায় জায়গায় দুর্নীতি উকি মারছে। হাই বলছে, হাই হ্যালো, আমিও রয়েছি, আমাকে দেখছেন না? কতগুলো দিন শাক দিয়ে মাছ ঢাকা যাবে আর কতগুলো দিন? আর যখন বিপদ দুয়ারে এসে দাঁড়াচ্ছে, প্রকল্প দাঁড়াক না দাঁড়াক, ভান্ডার দাঁড়াক না আসুক না আসুক, যখন বিপদ দুয়ারে এসে দাঁড়াচ্ছে শাসকের, তখন একটা স্লোগানেই শাসক বিশ্বাসী, চাচা আপন প্রাণ বাঁচা। দেখুন,
প্রথমে লিস্টের নাম থাকলে ফোর ল্যাক্স, দেন ভাইবার সময় ফোর ল্যাক্স, দেন জয়েনিংয়ের সময় ফোর ল্যাক্স, টোটাল ছিল টুয়েলভ ল্যাক্স।
যোগ্য ছেলেমেয়েরা পড়াশুনো করেছে, তারা সিস্টেম অনুযায়ী পরীক্ষা দিয়েছে। তুমি সরাসরি চাকরি খেয়ে নেবে, সরাসরি চাকরি খেয়ে নেবে।
কারো চাকরি এভাবে খাওয়া যায় না। যদি কোনো ভুল থাকে বলবেন, রেকটিফাই করে নেবে।
যেখানে সরকার দুর্নীতি করবে, ভুরি ভুরি লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি দেবে, সেখানে স্যাক্রিফাইস করতে হবে আমাদের মতো সাধারণ মানে সাধারণ ছেলে মেয়েদেরকে।
চাচা আপন প্রাণ বাঁচা। ভোটের মরশুমে বাংলা শাসক দলের অবস্থা ঠিক এরকম, কারণ এই যে কান্নাকাটিগুলো শুনলেন সেগুলো শাসকের কান পর্যন্ত যাচ্ছে না, কিন্তু দেখলে মনে হবে যাচ্ছে। প্রত্যেক মুহূর্তে শাসক দলের নেতা মন্ত্রীরা মঞ্চে উঠে গরম গরম ভাষণ দিচ্ছেন, বলছেন তারা নাকি চাকরি প্রার্থীদের পাশে আছেন, অযোগ্য যোগ্য সবার পাশে রয়েছেন। সবার পাশে যদি থাকলেন তাহলে যখন সময় ছিল, যখন তদন্ত চলছিল, তখন মুখের ওপর উত্তরপত্রটা ছুঁড়ে মারতে পারলেন না কেন? সিবিআই অফিসারদের মুখের উপরে উত্তরপত্রগুলো ছুঁড়ে মারতে পারতেন তো, যেই হচ্ছে উত্তরপত্র। এবার আপনারা দেখুন যোগ্য কারা অযোগ্য কারা। লজ্জা করছিল, আসলে লজ্জা করছিল উত্তরপত্র দিতে, কারণ তাতে তো মুখোশটা খুলে যেত যে আসলে এত পরিমাণ দুর্নীতি, যৎসামান্য যোগ্য ম্যাক্সিমাম অযোগ্য। লজ্জা করছিল। দুম করে দেখলে মনে হবে বাংলার সরকার বেকারদের চাকরির জন্য মুখিয়ে রয়েছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য। তাদের কথা শুনলে মনে হবে বাংলার মতো এত স্বচ্ছ নিয়োগ ভূভারতে কোথাও হয়নি। আসলে মুখে এক আর মনে আরেক। আসলে একটা গিমিক দিয়ে নিজেদের দুর্নীতি ঢাকার আপ্রাণ চেষ্টা এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত। আসলে কাদের পাশে দাঁড়ানোর দরকার রয়েছে? মঞ্চে উঠলেই এই মুহূর্তে বলা হচ্ছে সবার পাশে নাকি রয়েছে সরকার, অথচ যখন তদন্ত চলল তখন উত্তরপত্রগুলো বার করে দিলে সবার পাশে থাকাটা স্পষ্ট হতো। সত্যি সবার পাশে আছেন নাকি আসলে শিখণ্ডি করার চেষ্টা করা হচ্ছে চাকরি প্রার্থীদের? মঞ্চে ওটা কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একবার শোনাবো, তারপর শোনাবো বাস্তব ছবিটা, অ্যাকচুয়াল রিয়েলিটি। পাশে আছেন তো বটেই, কিন্তু কাদের পাশে? দেখুন আগে বক্তব্যগুলো শুনে নিন।
যারা এত টাকা, এত গরিব ছেলেমেয়েরা, যোগ্য ছেলেমেয়েরা পড়াশুনো করেছে, কেউ এম এ পাস করেছে, কেউ বিএ পাস করেছে, কেউ বিএড পাস করেছে, তারা সিস্টেম অনুযায়ী পরীক্ষা দিয়েছে। হ্যাঁ, যদি একটা দুটো কেসে ভুল থাকে বললে আমরা শুধরে নেবো, তাই বলে তুমি সরাসরি চাকরি খেয়ে নেবে? যেন মনে হচ্ছে মগের মুলুক পেয়ে গেছে ভারতবর্ষটা। কারো চাকরি এভাবে খাওয়া যায় না। যদি কোনো ভুল থাকে বলবেন, রেকটিফাই করে নেবে। সে তো শ্রমটা দিয়েছে, শ্রমের যে টাকাটা আপনি নেবেন কি করে? সে শ্রমদান করেছে, এটা তার রাইট টু ওয়ার্ক। আপনারা অনেকে মানুষ খেকো বাঘের কথা শুনেছেন, শুনেছেন?
মানুষ খেকো বাঘ, গ্রামগঞ্জে মানুষ বলেন চলতি ভাষা। চাকরি খেকো মানুষ দেখেছেন? চাকরি খেকো বিজেপি পার্টি দেখেছেন? চাকরি খেকো সিপিএম পার্টি দেখেছেন? চাকরি খেকো রামবংশাম দেখেছেন?
এই যে পঁচিশ হাজার লোকের চাকরি গেছে, সিপিএম এর বড় বড় নেতারা হাইকোর্টে মামলা করে মানুষের চাকরি, যোগ্যদের চাকরি কেড়ে নিয়েছে। আর সিপিএম এর দোসর হচ্ছে ভারতীয় জনতা পার্টি, তাদের সাগরেদের নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। একদিকে মমতা ব্যানার্জির সরকার চাকরি দিচ্ছে, আর একদিকে সিপিএম আর বিজেপি চাকরি খাচ্ছে। আমি আপনাদের বলছি, যারা যোগ্যরা, মেধাযুক্ত, যারা চাকরি পেয়েছে, কেউ চিন্তা করবেন না, আমাদের সরকার, আমাদের দল আপনাদের পাশে থেকে কোমরে কোমর বেঁধে, কাঁধে কাঁধ রেখে লড়াই করবে, হাতে হাত রেখে লড়াই করবে। কারোর চাকরি আমরা যেতে দেবো না। তার জন্য যা আইনি লড়াই আমরা চালাবো। এবং আমি আপনাদের কথা দিচ্ছি, আমাদের গ্যারেন্টি, বিজেপির নেতাদের যদি বুকের পাটা থাকে, আমার বিরুদ্ধে মামলা করে কোর্টে যাবে।
গ্যারেন্টি নিয়ে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্যারেন্টি নিয়ে নিয়েছেন, কিন্তু আসলে কিসের গ্যারেন্টি? গতকাল দেশের শীর্ষ আদালত নিয়োগ দুর্নীতি তদন্তে রাজ্যকে ছত্রে ছত্রে ভর্ৎসনা করেছে, নিয়োগ বাতিলে স্থগিতাদেশ দেয়নি। যদিও মন্ত্রিসভার উপর সিবিআই তদন্তে আপাতত স্থগিতাদেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত। তবে হাওয়া যেদিকে বইছে, সুপ্রিম কোর্টে যেভাবে দুর্নীতির মুখোশটা খুলে গেছে তাতে বিপদ আছে বঙ্গের শাসকের। যোগ্য প্রার্থীদের চাকরি রক্ষার চেয়েও মন্ত্রী আমলাদের হাজতবাস থেকে বাঁচাতেই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে বেশি উদ্গ্রীব ছিল। বারবার ছত্রে ছত্রে গতকালের শুনানি থেকে সেটা স্পষ্ট হয়েছে। এখানে তো প্রশ্ন কেন? আসলে যদি পাশে থাকার জন্য এই যে হুঙ্কার, এই যে গ্যারেন্টি, তা কি যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের, চাকরি চাকরিজীবীদের পাশে থাকার জন্য নাকি গোটা মন্ত্রিসভা বাঁচানোর জন্য? খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন আজ বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং শমীক ভট্টাচার্য, যে আসলে কাদের জন্য এই উদ্দেশ্য, কাদের জন্য এই গ্যারেন্টি। আমি শোনাবো দুজনের বক্তব্য, তবে তার আগে জানাই এই মুহূর্তে প্যানেলে যারা যারা রয়েছেন আমার সঙ্গে, রয়েছেন বিজেপি মুখপাত্র পঙ্কজ কুমার রায়, রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক সন্ময় বন্দ্যোপাধ্যায়, রয়েছেন আইনজীবী রাধামোহন রায়, শাসকের সমর্থনে যিনি বলবেন। এছাড়াও স্টুডিওর বাইরে থেকে রয়েছেন কৌস্তভ বাগচি। আমি প্রত্যেকের কাছে একটা প্রশ্ন নিয়ে আসবো, তবে তার আগে আমি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য এবং শমীক ভট্টাচার্যের বক্তব্যটা শোনাবো যে এই যে এত মঞ্চে ওঠে গরম গরম ভাষণ আমরা শুনলাম যে শেষ পর্যন্ত থাকবো, লড়াই করে যাব, যা পরিণতি হয় দেখা যাবে, আমরা গ্যারেন্টি নিচ্ছি, গ্যারেন্টিটা কিসের?
কারণ দু হাজার ষোলোতে এসএসসির গোটা প্যানেল বাতিল করেছে হাইকোর্ট, ছাব্বিশ হাজারের ভবিষ্যৎ অন্ধকারে রয়েছে। এই জায়গায় আমাদের রাজ্যের শাসক দল আপনি বাঁচলে বাপের নাম সেই চেষ্টায় মরিয়া হয়ে উঠছে নাকি? চাকরি বাতিলের সঙ্গে নির্লজ্জ রাজনীতিকে গুলিয়ে দশ লক্ষ চাকরি প্রতিশ্রুতি দিয়ে ভোট চাইতে আসরে নামছেন তৃণমূল নেত্রী। বাস্তব ছবি কি? দেশের শীর্ষ আদালতে মন্ত্রিসভাকে বাঁচাতে মরিয়া হয়ে উঠেছে রাজ্য। বিরোধীরা বলছেন যে আসলে চাকরি প্রার্থীদের শিখণ্ডি করে মন্ত্রীদের জেল যাত্রা আটকানোর চেষ্টা বেশি চালাচ্ছে রাজ্য সরকার। শোনাবো একবার বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং শমীক ভট্টাচার্য কি বলছেন।
তার সমস্ত ব্যাপারটাই তো দুর্নীতি। সুতরাং ওই দুর্নীতিমূলক নিয়োগকে বাঁচানো এবং দুর্নীতির বিরুদ্ধে যারা কথা বলছেন তাদের আরেকটা দুর্নীতিমূলক পদ্ধতির মধ্য দিয়ে নিয়োগ দেওয়া, এটাই ছিল সিদ্ধান্ত ক্যাবিনেটের, সম্পূর্ণ বেআইনি সিদ্ধান্ত। আদালত যখন তদন্তের কথা বলেছে তখন মমতা তো বুঝতেই পারছে যে কেউ বাঁচাতে পারবে না। সেই জন্য সুপ্রিম কোর্টে গতকাল ওদের মূল আবেদনই ছিল বাঁচাও বাঁচাও আমার মন্ত্রিসভা বাঁচাও।
এর কারণেই তো এতগুলো লোকের চাকরি গেল। কেন তৈরি করেছিলেন মুখ্যমন্ত্রী আজকে সামনে এসে বলুন। এতদিন তো বলা হচ্ছিল যে এটা সম্পূর্ণভাবেই একটা প্রচার হচ্ছে, এবং তাদের ক্যাবিনেট মিটিং এর যে রেকর্ড সেটাও তো টেবিল করেছেন। তো তিনি কাকে বাঁচাতে চাইছেন সেটা তিনি বুঝবেন।